পৃথিবীতে সবার মেন্টালিটি কিন্তু এক না, বিভিন্ন জনের বিভিন্ন রকম। কারো কাছে আপনি সবচেয়ে ভালো মানুষ, কারো কাছে আপনি খারাপ মানুষ, আবার কারো কাছে আপনি সবচেয়ে চমৎকার মানুষ, মজার মানুষ। মোট কথা, যার যার দৃষ্টিভঙ্গি যেমন তার কাছে তেমন। দৃষ্টিভঙ্গি হচ্ছে আসল কারণ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রোমান আক্তার রোমা, প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে এখন শীতের মৌসুম, এই সময় শীতকালীন বিভিন্ন রকম শাকসবজি আছে, বাঁধাকপি, ফুলকপি, মজার মজার তরকারি বলতে আসলে শীতের সময় বর্ষাকালে যেমন আসলে পুঁই শাক আছে, এছাড়াও শীতকালে তো পুঁই শাকের মিচুরি, লাউ শাক থেকে শুরু করে বিভিন্ন রকম। তবে বর্ষা মৌসুমে ফলের মৌসুম একটু বেশি, আর শীতকাল মানেই আসলে বিভিন্ন রকম গাজর, ফুলকপি, পেঁয়াজের কালি থেকে শুরু করে বিভিন্ন রকম মজাদার মজাদার শাকসবজি। আসলে আমাদের সকলেরই প্রিয় এই সুন্দর সুন্দর শাকসবজিগুলো। আলহামদুলিল্লাহ, আমি গাছ লাগাতে ভালোবাসি, তাই আমার বিভিন্ন রকম গোলাপ গাছ থেকে শুরু করে এই তো চেরি ফুল গাছ, এটা কেয়া ফুল, মাধবীলতা ফুল, আমার আসলে বিভিন্ন রকম গাছ আছে। তো বাগানে আল্লাহর রহমতে বেলি ফুল থেকে শুরু করে ফুল, ফল, শাকসবজি সব রকমই গাছ আছে। তো আলহামদুলিল্লাহ বিভিন্ন রকম সবজি গাছ, লাউ শাক, চাল কুমড়া, আর লেবু গাছের লেবু ছিঁড়ে হচ্ছে গাছ থেকে আসলে টাটকা সতেজ ফলমূল শাকসবজি আসলে ছিঁড়ে খাওয়ার মজাটা একটু অন্যরকম। আর ফুল তো চোখের সৌন্দর্য, মনের সৌন্দর্য। আসলে কারো যদি কখনো মন খারাপ থাকে কোনো কারণে বা একটু খারাপ লাগে কোনো বিষয়ে, তো সে যদি মন ভালো করতে চায়, তো সবুজের মাঝে তাকালে বা ফুলের দিকে তাকালে আসলে সে তার সব কিছু ভুলে যাবে এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে তার মন মানসিকতা দ্বিগুণ আসলে মানে ভালো হয়ে যাবে আর কি। এই তো গাছ থেকে টাটকা সতেজ মরিচ, আসলে আমার ফুল গাছের পাশাপাশি বিভিন্ন রকম মরিচ গাছ লাগাতে আমি ভালোবাসি। এক কথায় আমি গাছ লাগাতে ভালোবাসি, হোক সেটা ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, মরিচ গাছ। তো এটা কালো মরিচ, কালো মরিচের টেস্ট একটু অন্যরকম, আসলে যারা খায় তারাই জানে। তো বোম্বাই মরিচ, নাগা মরিচ থেকে শুরু করে আল্লাহর রহমতে একটু কুমড়ো ফুলটাও আসলে সুন্দর, যদি আপনার দৃষ্টিভঙ্গি ভালো থাকে। তো কুমড়ো ফুল কেন, কদু ফুল, আলু ফুল, সব কিছু ফুল। এটা হচ্ছে মেটে আলুর গাছ, আমার কিন্তু খুবই ভালো আল্লাহর রহমতে মেটে আলু হয়। আসলে আমি মিনিমাম 6 মাস মতো আর কি মেটে আলু খাই, তো খুবই পছন্দের একটা তরকারি মেটে আলু। আর অ্যালোভেরা গাছ, আলহামদুলিল্লাহ সব রকম গাছ আল্লাহর রহমতে লাগিয়েছি এবং ফুল ফল এটা তো গাছে টাটকা সতেজ পটল। তো পটল আসলে খুবই কি বলবো মানে মানে কম খরচ আর কি, একবার গাছটা লাগাই দিলে সারা বছর পটল ধরে। যেমন লাউ শাক, মিষ্টি কুমড়া সারা বছর খাওয়া যায়, ভর্তা থেকে শুরু করে বিভিন্ন রকম আইটেম করে।
তো সেক্ষেত্রে আসলে বিভিন্ন রকম শাকসবজি আসলে টাকা দিয়েই পরিমাপ করলে হয় না, কিছু কিছু জিনিস গাছ থেকে টাটকা সতেজ পেড়ে খাওয়া তৃপ্তিটা যেমন অন্যরকম, তো সেটা মানুষকে গিফট করা বা একটা বাসায় গেস্ট আসলো বা নিজের বাচ্চা কাচ্চা নিজের পরিবারের জন্য সবচেয়ে সেফ খাবার, সেফ ফুড হচ্ছে তার নিজের গাছ থেকে টাটকা সতেজ ফরমালিন মুক্ত খাবার হচ্ছে অনেক দামি আমি মনে করি। কারণ আমি যদিও অনেকেই ইউজ করে না, তারপরে আমি তো সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে যত রকম লেবু গাছ থেকে শুরু করে আমার ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ আছে, কখনোই কোনো রাসায়নিক সার ইউজ করি না। যদিও কখনো ইউজ করি সেটা প্রাকৃতিক পদ্ধতিতে আসলে সার বানানো হয়। তো এই জন্য আমার গাছের বিভিন্ন রকম ফল, আসলে ফল ফুল শাকসবজির আসলে টেস্টটা একটু মানে ভিন্ন রকম। এই যেমন টমেটো আমার প্রায় 7-8 মাস মতো টমেটো থাকে আমার কাছে আল্লাহর রহমতে। তো এই তো বিভিন্ন রকম গাছ লাগিয়ে গাছ থেকে ফল ফুল শাকসবজি খেয়ে আসলে এর মানে মজাটা একটু অন্যরকম।
আলহামদুলিল্লাহ, নিজের বাগান থেকে টাটকা সতেজ এই তো ফুলকপি, পাতাকপি থেকে শুরু করে সব রকম টাটকা সতেজ শাকসবজির টেস্ট একদম মানে খুবই সুস্বাদু হয়, টেস্টটা খুব ভালো হয়। আর এই তো গাছ থেকে আসলে টাটকা সতেজ টমেটো ছিললাম, মাশাআল্লাহ। মানে প্রাকৃতিকভাবে যে গাছগুলো আসলে বেড়ে ওঠে বা কোনো রকম সার রাসায়নিক ইউজ করা হয় না, সেজন্য এই গাছের বিভিন্ন রকম ফলগুলো বিশেষ করে টমেটো থেকে শুরু করে, টমেটো গাছে তো সার দেওয়াই লাগে না মাশাআল্লাহ, তারপরেও বেশ মানে প্রচুর টমেটো ধরে। পালং শাক এই তো আলহামদুলিল্লাহ পালং শাকের স্বাদটাও খুবই ভালো হয়। আর বাজার থেকে কিনলে আসলে পালং শাকটা বেশি দিন থাকে না, সেক্ষেত্রে বাগান থেকে টমেটো, পালং শাক সব রকম শাকসবজি তুলে খাওয়ার মজাটাই অন্যরকম। সবসময় টাকা দিয়ে সবকিছু পরিমাপ হয় না। ফুলগুলো শীতকালে খুব বড় হয়।